তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআনের আগুনটা সিনাকে চালায় ফেলছে। ওমর পাগল, 5 মিনিট আগে নবীকে জবাই করার জন্য রেডি, কালেমা রশি লাগায় তরবারি নিয়ে দাঁড়ায় বাইতুল্লাহর পাশে হাতিমে কাবায় চিৎকার দিয়া বলে, মক্কার বেঈমানেরা আয়, মুহাম্মদের প্রয়োজন নাই, যদি ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস থাকে আমি ওমরের তরবারি যথেষ্ট। রহমতের নবীর চেহারা দেখছে তো পাওয়ার অন্তরে ঢুকছে এমন পাওয়ার। ওমর এখন যে রাস্তায় চলে ওই রাস্তায় শয়তান আসে না। ওমর এমন পাওয়ারওয়ালা, অর্ধ জাহান খেলাফতের দায়িত্ব পালন করেছেন, কোন বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। ওমর রাস্তা দিয়ে হাঁটতেছে, একটা যুবক একটা মদের বোতল হাতে নিয়ে নাচতেছে। হঠাৎ ওমরের চেহারার দিকে নজর পড়া মাত্র পাগলের মতো ভয় পেয়ে গেছে। ওমর যদি মদের বোতল দেখে কথার আগে তরবারি মারবে। আসমানে তাকায়, আসমানের মালিক আমাকে মাফ করে দাও, আর জীবনে মদের বোতল হাতে নিব না, ওমরের তরবারি থেকে তুমি আমাকে বাঁচাও। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসার পরে বলে, যুবক বোতলটা আমার হাতে দাও। যুবক ভয়ে কাঁপতেছে, কাঁপো কেন দে। যুবক তো আল্লাহর কাছে তওবা করে ফেলেছে অন্তর দিয়া। সাথে সাথে বোতলটা দিল, মদের বোতল মদ সহ। ওমরের হাতে নিয়ে তাকায় দেখতেছে এক ফোঁটা মদ ও বোতলের ভেতরে নাই, পুরা বোতলটা সাদা দুধে ভরপুর হয়ে গেছে। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামকাম জুজবা হক চি জে মাখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও মুমিন, আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কেউ মরণের বিছানায় যাইও না। নবী বলেন, আলা সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সাহাবায়ে কেরামদেরকেও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর? নবী বললেন, অধীনস্থদের গার্ডিয়ান যে, তিনি হলেন দায়িত্বশীল অধীনস্থদের জন্য। যেমন সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল, স্ত্রী স্বামীর অধীন, স্বামী স্ত্রীর জন্য দায়িত্বশীল, ছাত্ররা শিক্ষকদের অধীন, সব শিক্ষকরা ছাত্রদের জন্য দায়িত্বশীল, মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল, এলাকার ওয়ার্ডের কমিশনার ওয়ার্ডের মানুষের জন্য দায়িত্বশীল, ইউনিয়নের জন্য চেয়ারম্যান দায়িত্বশীল, এমপি তার আসনের দায়িত্বশীল, সরকার প্রধান গোটা দেশবাসীর দায়িত্বশীল, আর উম্মতে মুহাম্মাদের জন্য উলামায়ে কেরাম দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের জবাব দিতে হবে। এজন্য আল্লাহ অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, মুমিনেরা জাহান্নামের আগুন থেকে আগে দায়িত্ব নিজেকে বাঁচাও, পরের দায়িত্ব আহালকে বাঁচাও। মা বাবা জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, পরের দায়িত্ব সন্তানকে বাঁচাবেন। শিক্ষক জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবেন, তারপরে ছাত্রকে বাঁচাবেন। আহাল যদি না বাঁচান তো ছাত্রর অন্যায়ের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে, সন্তানের অপরাধের কারণে মা বাবাকে জাহান্নামে যেতে হবে। যদি দায়িত্বের অবহেলা থাকে, নিজে নামাজ পড়েন, সন্তানকে নামাজের দাওয়াত দেন না, নিজে পর্দা করেন, সন্তানকে পর্দার বয়ান দেন না, যে কারণে আপনার মেয়েটা বেপর্দায় রাস্তায় ঘুরে, স্ত্রী বেপর্দায় আড্ডা দেয়, এই জবাব আপনাকে দিতে হবে আল্লাহর আদালতে। দায়িত্ব পালন করবেন। স্বামী স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাবার আগে নিজেকে আগে বাঁচাবেন, স্ত্রীকেও বাঁচাবেন। জাহান্নাম থেকে বাঁচাবার সহজ কথা হলো গুনাহ থেকে বাঁচাও।